মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় মায়ের গমন অনুষ্ঠান। শনিবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করে মায়ের গমন অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, তথ্য ও সংস্কৃতি দপ্তরের বার্ষিক ক্যালেন্ডারে যে সকল কার্যক্রম রয়েছে তার মধ্যে একটা বড় কার্যক্রম মায়ের গমন অনুষ্ঠান। সরকার চাইছে ঐতিহ্য ও পরম্পরাকে সমৃদ্ধ করতে। তথ্য ও সংস্কৃতি দপ্তরের মাধ্যমে সেই কাজ করা হচ্ছে। রাজন্য আমলে শোভাযাত্রা করে প্রতিমা নিরঞ্জন করা হতো, তাই তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা নিরঞ্জনের উদ্যোগ গ্রহণ করেন।
যে কার্নিভাল, একটু আগে আমাদের যিনি আমাদের আইসিএ ডিপার্টমেন্টের সেক্রেটারি মহোদয় বিস্তারিত আলোচনা করেছেন যে আমাদের কার্নিভাল এখানে চার বছর ধরে হচ্ছে এবং দু বছর যখন শুরু হয় সেটা হয়েছিল আমাদের আগরতলা মিউনিসিপ্যাল যে সিটি সিটি সেন্টার তার সামনে এখানে হয়েছিল। তো গত বছর এবং এই বছর আমরা সবার সাথে আলোচনা করার পর আমরা ঠিক করলাম যে তুলসীবতীর স্কুলের সামনে এখানে এই কার্নিভ্যালের আয়োজন করা, এবং গত বছরও সুন্দরভাবে হয়েছে, এবারও আশা করি এটা সুন্দরভাবে সম্পন্ন হবে। এবং আমাদের যে বিশেষ যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে নান্দনিক যে পরিবেশ ও সুশৃঙ্খলা তার মাধ্যমে এবং দৃষ্টিনন্দন যে একটা পরিবেশ, সমস্ত মানুষ সারা ভারতবর্ষ, Tripura র মানুষ তো দেখবে, কিন্তু সারা ভারতবর্ষ এই কার্নিভেলকে গত চার বছর ধরে ওনারা দেখে আসছেন। আমি আশা করি আজকের দিনেও সেটা সুশৃঙ্খলভাবে সেটা সম্পন্ন হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.